আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এখন মনে হয় রাতে মোটামুটি শীত ভালোই পড়ে, যদিও দিনে অনেকটা গরম। আর এখন বাজে হচ্ছে রাত 10টা, আর আমি এখন আছি আমার মুরগির ঘর, যেখানে কিছুদিন ধরে মুরগি পালন করতেছি। আর মুরগি কিছু আগে উঠছে, সেগুলো আমি ব্রুডিং করতে পারিনি। আর এখন যেহেতু হালকা শীত পড়তেছে, রাতে প্রচুর শীত পড়ে, এজন্য এই নতুন কিছু বাচ্চা উঠছে, 15-20টার মতো। এই বাচ্চাগুলোকে ব্রুডিং করতে হবে। তাই প্রথমে আমি সাদা কাগজ দিয়ে ঢেকে নিলাম, এরপর পলোর মধ্যে লাইট দিয়ে রাখছি, কারণ এটা হচ্ছে বাংলা ব্রুডিং। আর যদি আমরা অফিসিয়ালভাবে ব্রুডিং করতে যাই সেগুলো প্রচুর খরচ। আর এই পলোর উপর দিয়ে প্রথমে ন্যাকড়া এবং কম্বল দিয়ে ঢেকে দিব। এরপরে এখানে 25 ওয়াটের একটা লাইট লাগাই দিছি। এরপর বাচ্চাগুলো এখানে এখানে রাখবো। যদি আমরা এই রাত্রেবেলায় ব্রুডিং না করি তাহলে সকালবেলা দেখবো বাচ্চাগুলো মারা যেতেও পারে। এজন্য আমাদের জন্য ব্রুডিং করা অতি জরুরি। এরপর ব্রুডিং শেষ হয়ে গেলে আমরা যেই মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করব সেটা হচ্ছে খাওয়াই খাওয়াই দিব পানির সাথে। তো প্রথমে আমরা লাইসোভিট হাফ লিটার পানির সাথে 1.5 গ্রাম লাইসোভিট দিব এবং এরপরে এর সাথে আমরা মুরগির ভ্যাকসিন দিয়ে দিব পানির সাথে। এতে করে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। মনে রাখতে হবে যে কোনো ওষুধ বেশি দেওয়া যাবে না, প্রতি লিটার পানিতে 3 মিলি করে যে কোনো ওষুধ দিতে হবে। এরপরে আমরা ব্লেন্ডারে খাবার বা ফিড গুঁড়া করে ওদেরকে দিব শেষ। দেশি মুরগি বাচ্চা ব্রুডিং করলাম, এখন প্রচুর শীত পড়ে গেছে, এই জন্য সাথে পানির সাথে ভ্যাকসিন দিয়ে দিছি আর লাইসোভিট 3 লিটার পানির সাথে 9 গ্রাম করে ভ্যাকসিন। ওই মুরগির নিচে 7 থেকে 8টা বাচ্চা হয়েছে, আর এই মুরগির নিচে এখনো ডিম আছে, এখান থেকে বাচ্চা হয় আর একটা একটা করে এখানে রাখে। এখানে মোট 10টা বাচ্চা আছে, এগুলা বোর্ডিং করছে। আর এগুলা তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এটা হচ্ছে সোনালি স্ট্যাটাস ফিড, এই জন্য এদেরকে ব্লেন্ডারে গুঁড়া করে তারপরে খাওয়াবো। কয়েকদিন গেলে এগুলো আনা আমি খাওয়ানো যাবে। বাচ্চা ছোট থাকলে খাইতে পারে না তেমন এটা। আর এই যে এখন গুঁড়া করে দিব, খাইতে পারবে। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।